আগে রসুন বাটেন, রসুন বাটা দাও, তারপর পাতা বাটবেন, তারপর হলো ই হয় লগে একটু মিলে এলো, তারপর হলো গিয়ে পাতা বাটবেন, তারপরে লাস্টে পেঁয়াজ, পেঁয়াজ এখন না, পেঁয়াজ লা পেঁয়াজের অনেক বাটলে তো পেঁয়াজের যেমন করতো না, অনেকে লেগেছে দেখছেন মরিচটা হয়েছে না, একটু পরে নেতায় গেল পেঁয়াজ মরিচ, তোর মরিচ আর বিয়ার তাহলে নইল না, পাতা ইয়ে হয়ে গেল। তারপরে লেগেছি। এই ভর্তাটা বানালে লাগে শুটকি ভর্তা পরে বানাই না, আল্লাহ খুদের ভাত পাঁচটা বাজার আনলো, সমস্যা নেই, ঠিক না? পাঁচটা বাজে বয় দিন কইছিলাম ইফতারি বাস ওরা ইয়া খাইয়া হালকা পাতলা খাই আবার যাইবো গা, এত কিছু ভাইজা লাভ আছে, যদি খায় তাহলে বেগুনি ভেজে দিন। এই বালা থুইছিলাম দুই দিন খাইলাম আজকাল, এবারও থুয়ে দিম সিদ্ধ করে।
সিদ্ধ করে তুইলে কিছু
এই সিদ্ধ করে থুইলে মনে করেন এখন যে পাতাগুলো বাইরেতেছে না, ভিজলা লাগে, মজা লাগে না। আর এই পাতাটা যে গন্ধ গেরান সুন্দর, তারপর একটু টক টক লাগে আর ভাল লাগে খাইতে। ও এখন কাট এখন কাটে ভিজলা ভিজলা, আর এটা খুব সুন্দর হয়। এই মরিচটা ভিজে, এটা না এই চালটা না একটা কিছুটা ডাইকা ধুতে বানালে টক হইতো না। মরিচটা ভিজাই থুইছি, ভিজা গেলে তাড়াতাড়ি হইব। উফ, আজকা না কালকা
নতুন চাদর বিছে আনলো আজকে তাহলে কি বিছে?
কি বৃষ্টির মা উঠে গেল না, এই যে এই ব্যাগটাকে তো লয়ে যান ঘুরপে, এই ডাইনিং টেবিলের কাগজটা রাইয়া দেই, এটি লয়ে যান গা, আমার এই যে কাপড় বুরকা এগুলো লয়ে যান গা, এগুলো এন রাইয়া দেই। কেডা এত লাগছে তো চুল কাটতে?
গোসল এটাই
রাব্বু গো,
জানি না। এত না আমারটা কাটছে, পরে ওটা কাটছে, দুইজন কর্মচারী হয়েছে, একজনে আরেকজনে।
একটা চুল কাটতে যদি দিন জায়গা ছিল না, কটা বাজে গেছিস না?
সেলুনে গেছি গিয়া তোমার হলো গিয়া দুইটায়, দুইটা দশে।
রাব্বু তো লগে যায় নাই, চুল কাটছন তো
হ্যাঁ,
বড় করে গেছিস তোরা।
এখনো তো ফোন দিছে।
কি কয়
হ্যাঁ, জিজ্ঞেস বাড়ি পৌঁছাইছি নাকি?
কি কয়? আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশের দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করেছি। দেখতে পাইছেন বৃষ্টির মা হলো গিয়ে টক পাতার ভর্তা বানাইতেছে, তো টক পাতার ভর্তা বানাইছে, তারপর হলো শুটকি ভর্তা বানাইছে। সকালে হলো গিয়ে মুরগির হাত পা কলিজা বিনা এগুলো রান্না করছি। তো আজকে হলো খুদের ভাত রান্না করবো ইফতারিতে, যার কারণে এই যে খুদ দুইটাছি।
ভিডিওটা তো শুরু করেছি অনেকক্ষণ আগেই, তো এখন হলো কি আবার খুদের ভাত বসাচ্ছি, এখন আবার চলে আসছে আপনাদের মাঝে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিবেন আমার কলিজার ভাই বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর প্লিজ এই বোনটার পাশে থাকেন, বোনটাকে সাপোর্ট করেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যেহেতু আমি নতুন, আমার পাশে আপনারা থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে দেখা গেছে আপনারা আমার পাশে থাকলে খুব সহজেই সবকিছু করা সম্ভব হয়ে যাবে। তারপরে এই চাউলটা ধুয়ে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এত বাচ্চা কি এত হয়েছে কি দুয়ারের সামনে? পরিমাণ মতো লবণটা দিয়ে একটু হাতটা নাড়াটা দিচ্ছি, যার কারণ কারণ হলো কি লবণটা তলে আর জমা জমা পেতে থাকবে না, নাড়াতে দিলে লবণটা গলে যাবে, গলে যাবে। তারপর হলো গিয়ে দেখা গেছে কি সব কিছুর মধ্যে পেয়ে গেল লবণটা। তো এখন হলো চুলাটা ধরাই দিব আর দিয়ে দিব একটু তেল, সামান্য পরিমাণ। তো দেখেন বন্ধুরা, শেষবেলার রোদটা একদম আমার ঘরে চলে আসে। আর এদিক দিয়ে যে ভর্তা, ভর্তা অনেকদিন পর ভর্তা বানানো হয়েছে। আর বিশেষ করে কি ঈদ সামনে তো, যার কারণে ভর্তাটা বানাইছি। ঈদে এগুলো মাংস টাংস ভাল লাগে না, এই জন্য ভর্তাটা একটু বেশি করে বানাইছি। আর এখানে এই যে মুরগির হাত পা মেয়ে মনে হয় খাইছে, গাইটা পা নিয়ে ও পা, তারপরে গলা দুটো আর কি এগুলো অনেক পছন্দ করে, তো মেয়ে খাইছে। তো ফোন দিতেছে কেডা। তো যাই হোক, খুদের ভাতটা তো বসাই দিছি। দিছে জামা, এই জামা তিন বছর আগের, আজকে বার করছি কিন্তু।
হ্যাঁ, তিন বছর আগে।
ও গত বছর আগের বছর আনছিলাম।
তাও তো সুন্দর আছে, এখনো সুন্দর আছে।
যাও পরো নাই যে, যাও ইয়ে দুষ্টামি করো না। এই যে শোনো, ওই যে দৌড় মারে, ওই যে দৌড় মারে, দুষ্টামি করো না। আসতে সাগ আগানো যায়, ইফতারি দাওয়াত মনে হয়। তো বন্ধুরা এই যে দেখেন পানি চুষা নিচ্ছে, এখন হলো চুলা ধরাই দেবো সুন্দর।
খুদের ভাত হয়ে যাবে। তো একসাথে যদি পানি শুকিয়ে নিতে চায় না, তাহলে এই খুদের ভাতটা সুন্দর হয় না। আর যদি একটু বলক আসলে পানিটা চুলাটা অফ করে দিলে এই এই খুদের ভাতটা খুব সুন্দর হয়, ঝরঝর হয়, আর ফুমের লাইন হয়, একদম মুলাম। তো এই যে চুলাটা কমায় কমায় দিলাম, এখন আস্তে আস্তে যতটুকু ফুটার বাকি আছে ফুটা যাইব। কি দানা মাঝখানে একটু মাছ রয়েছে, মাছটা আর কি সিদ্ধ হয়ে যাবে। লুজ নিকো রাব্বুর তাহলে কতক্ষণ লাগে সময় আইতে হিলতে নেই, লেবু না হলে তো মজা লাগতো না। শুটকি ভর্তা দিয়া ওমিরা কি বাইক না কত টেটা কখিল দেওয়ার টাইমে আর টাইমে
বহুত।
দুশো দুশো দশ টাকা।
ওরা পানি কোন সময় লইব? তাহলে দিতাম
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা খাইছস, এই রোজাটা বাংলি এই শেষ দাইয়া হইব। এই যে ভর্তা মাংস তরকারি আলা যায় যেটা কাজ। তোর আপু বাড়ি কি আরে অজু করে হ্যাঁ আইসই তো অনেক বাইরে তুই দি তোর বাজার করে না আজকে তো সব কি হই এ দেইস, এই যে ই পড়বো কুক পড়বো, দরজাটা লাগাই না আর ওই জন্য গরম আছে। দরজাটা না লাগাইলে যে বাইরে তো মশাই মুখ দিয়ে দিকে তরমুজ উইরা আটটু দিমু
পরে যাও।
যদি
আছে কি রে বাবা রে হিল ক্ষেত্রে কি তোর মাঝে কালকা
হিলকে তো হইলো দুনিয়ার মানুষ,
আরে হ্যাঁ,
কইছে হ্যাঁ হ্যাঁ
উত্তরাতে বেশি মানুষ, এই ওভারব্রিজ তো নাম যায় না,
আর মানুষ বলে গেছে তিন লাইন ধরে রিক্সা চলে অন্য
বুঝছ খিলক্ষেত বুঝা যাচ্ছে কি বুঝছ, যেমন আগে ফার্ম যেতাম না, ফার্ম গেট ওভার ব্রিজের মতো।
আরামঘাটের মতো নই।
আয় হ্যাঁ রে মানুষ রে বাবা, কইতে রে তো মানুষ আল্লাহ, ওই যে পড়তেছে সব।
কি ওটা বাংলাটা পড়ছে পড়ছে তো তোমার কি
বৃষ্টি মা
দেখলাম নিকুঞ্জ দেখলাম
গান না
বৃষ্টি মা ছিল।
নিকুঞ্জ দেখলাম ভালো অনেক বড় ঈদগাহ মাঠ করছে, পুরা মাঠ লয়া।
সবাই একসাথে পড়বো, মানে একটা টিস্যু লইতাম, টিস্যু
না এবার মনে মানুষ কম নাই দেশের বাড়ি, বহুত বড় ঈদগাহ করছে এবার। আবার সুন্দর লাইটিং, তারপর ওই যে বিয়ের অনুষ্ঠান ডিজাইন করে না এমন কইরা
আরে বাবা দেশের মানুষ যারা টিকিট কাটছে ট্রেনের, হেরা হেরা যাইতারে না, ও দোকান থেকে অন্য মাসে উঠে জায়গা।
কে হ্যাঁ যা একজনের সিটের মধ্যে আরেকজনের, যারা সিট কাট সিট হলো নাই ওর আগে সিটও বই পড়ার, যারা সিট কাটছে আর আগে দাঁড়ায় তাই
মনে করো তুমি কি তুমি যদি মনে করো
তিনশো টাকা টিকিট, ছয়শো টাকা, চারশো টাকা টিকিট।
লয়ে যাস না তোরা বুর লয়ে যা, যদি যায় যাইব লয়ে যা, না গেলে তো নাই। ও শিখতে যা, যাই তো কইতাছি না। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সন্ধ্যাবেলা ইফতারি খাওয়া দাওয়া সবাই একসাথে বসে ইফতারি খাইলাম। তো দুই ছেলে গেছিলো নিগঞ্জে চুল কাটতে, আর ওর বাবা গেছিলো উত্তরাতে, ওর বাবার কিছু কেনাকাটা বাকি ছিল কি করতে। তো সবাই ইফতারির আগেই বাসায় আসছে, খুদের ভাত রান্না করছি, তারপর টক পাতার ভর্তা বানাইছি, শুটকি ভর্তা বানাইছি, সকালবেলা মুরগির হাত পা কলিজা এগুলো এগুলো রান্না করছি। অনেক দিন পর মনে হয় যে তৃপ্তি করে ভাত খাইছি, এই আর কি ইফতারি খাইছি। কারণ হলো কি, খুদের ভাতটা এক সপ্তাহ বেশি হয় খাই না, খুদ শেষ হয়ে গেছিলো গা। তো যেই খুদটা আমরা খাই ওই খুদটা আমাদের এই এই আশেপাশে পাওয়া যায় না, আমার বাবার বাড়ি এলাকার ওইখানে পাওয়া যায়। তো যাই হোক, ওইখান থেকে আজকে আমার ছোটো ভাই আসছে বলতাছি, তো আমার ছোটো ভাই বলতেছে যে আমি যে আসবো বলছি আপনারে, আপনি আমার বললেন না আমি নিয়ে আসতাম। তো ওই আবার যাইয়া কি করছে, আমার কিনা খুদ কিনা, তারপর আমার ভাইয়ের মেজু ভাইয়ের ছেলের দিয়ে পাঠাইছে। তো ভাবলাম যেহেতু আজকে খুদরা বাসায় আসছে, আজকে ওই খুদের ভাত রান্না করি। তো যেহেতু আর একদিন আছে রোজা, তো আজকে ভাবছিলাম ইফতারি ভাজা পোড়া করবো না। তো খুদ পাইয়া আর লোক সামলাইতে পারলাম না, খুদের ভাতে রান্না করছি আর ভর্তা বানাইছি সাথে। তো ভর্তা বানানোর কারণ আছে, ঈদের পরে এই মাংস টাংস আমার কাছে ভাল লাগে না। তো ঈদের দুদিন পরে হলো পয়লা বৈশাখী, এই জন্য একটু বেশি করে ভর্তা বানাইছি, শুটকি ভর্তা, তারপরে টক পাতার ভর্তা বানাইছি। তো যাই হোক, এই খাওয়া দাওয়া তো করলাম, বসে আছি। তো এখন আবার দুই ছেলে, ওর বাবা যাবে যমুনায়, ছেলেকে কিছু হালকা পাতলা আরও কেনাকাটা আছে এটা করবে। আমারও বলতে যাইতে, আমি যাইতাম না, আমার খারাপ লাগতেছে, প্রচুর খারাপ লাগতেছে। যাইতে পারতাম, মেয়ে বাসায় নাই, বাসায় গেটে তালা মেরা থুয়ে যাইতে পারি, কিন্তু আমার ভাল লাগতেছে না। আমি ভাবতেছি কি আজকে মেয়ে দি দেওয়াটা সাইরা নিব, আজকে যেহেতু চান রাত, মেয়ে দি দেওয়াটা দিয়ে মেয়ে দিয়ে দেওয়াটা সাইরা নিব। আর হলো গিয়ে কি জানি, মেয়ে গেছে হলো গিয়ে মেজু বোনের মেয়ের বাসাত, বাগ্নির বাসাত। তো মেজু বোনের ইফতারি দাওয়াত ওদের ওর মেয়ের বাসায়। তো ওইখানে আমার দুই ছেলেকে বলছিল ওরা চুল কাটতে যাবে, এই জন্য যায় নাই। ও চুল কাটতে আসছে ওরা, এই জন্য যায় নাই। তো ওরা গেছে, মেয়েকে নিয়ে গেছে। তো যাই হোক ওরা চলে গেল, আমি একা ঘরে দেখি মেয়েদের এটা পড়তে পারিনি, যায় না কে লেগা। তো যাই হোক চলেন আবারও কাশ্মীর বাবা আসার টাইমে কী কী বাজার নিয়ে আসছে ওগুলো শেয়ার করি আর ভিডিওটা শেষ করে দিই। সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না।
আয় বসি।
দেন চিল্লাই কেমনে। আর এখনও যদি লাইক নিয়ে দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো চলেন দেখি কি কি আনছে কাশ্মীর বাবা। তো কাশ্মীর বাবা দুইটা গেঞ্জি আনছিল এগারো হাজার টাকা দেয়, এখন আবার এই গেঞ্জিগুলা ছেলের নাকি পছন্দ না, নিয়ে গেছে। একটা নিয়ে গেছে, একটা রাইখে একটা রাইখা গেছে। এইটা এটা পছন্দ করছে ছেলে, এটা ছেলে পছন্দ করছে, এটা রাইখা গেছে। আর যেটা পছন্দ করে এটা নিয়ে গেছে চেঞ্জ করে আনতে। আর পরশু দিন যে আমি যমুনায় ঘুরছি, তো ঘুরতে ঘুরতে এই পাঞ্জাবিটা ভাল লাগছে, কাশ্মীর বাবার পরাইছি, পরানোর পরে ভাল লাগছে, বলছি কি না আরেকটা এই যে প্যান্ট কিনছে, প্যান্ট কিন্তু অনেক আছে, তারপরে কিনছে। আর হলো গিয়ে যায় না গেলে গা, যাও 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 যাও। আর হলো আসার টাইমে নিয়ে আসছে কি কি। তো কাশ্মীর বাবার এর আগেও যমুনা থেকে একটা পাঞ্জাবি আনা হয়েছে সাত হাজার টাকা দিয়ে, একটা আনা হয়েছে তিন হাজার টাকা দিয়ে, আবার কালকে একটা আনেছি তিন হাজার টাকা। এখানে এই যে সেমাই আনা হয়েছে, লাচ্চা সেমাই ঘিয়ের বাজার, এই সেমাইয়ের প্যাকেটটা হলো গিয়ে চারশো টাকা হাফ কেজি। এই যে মূল্য চারশো টাকা হাফ কেজি, এটা পাঁচশো গ্রাম নিউ, ওজন পাঁচশো গ্রাম। তো এই সেমাইটা আরেকটা বক্সের ভিতর থাকে, এই দুইটা সেমাই কাশ্মীর বাবা অনেক পছন্দ করে, যার কারণে ওই বক্সেরটা আনে না গিয়া বলতেছে কালকে আনবো না, আজকে এটা নিয়ে আসছে। আর এখানে লেবু নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, হ্যাঁ আসতেছে, এই যে মরিচ নিয়ে আসছে, এগুলা সন্ধ্যাবেলা আবার নিয়ে আসছে। হ্যাঁ এ যাস না কৌশিক, আসলে তো কথাগুলো কথা অন্য প্লাই যা, এ আইতাছে, যা না কে যা, তোর পেন যায় না কে, আবার কয় যাইতাম না, যা তোর পেন তো আনতাম তো না, ওই যে দাঁড়ায় রয়েছে যায় না কে, সময় রাগ করে লইব না গেলে নাই, তুমি যাও, আর ওর কিছু আনো লাগতো না, যা আনছে তাই কিনবো, বউ টানা হয়েছে, ওর ওর ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মার্কেট করে হয়ে গেছে অলরেডি।
যাইতাম না। না।
কি পেন?
এটা কি পেন কয়? Cargo pen.
হ্যাঁ আর আনা লাগবো না, অনেক পেন আছে ওর করো, ওই যাইতো না যখন আনো লাগবো না, যাও যাও, আবার বানাইছো এগুলো আনবা।